ভারী আমার PURUSH MANUSH এলেন রে, পুরুষ মানুষের কি কাজ করেছো তুমি? PURUSH MANUSH দেখাচ্ছে, মেয়ে মেয়ের মতো থাকবে। 11টা বাজতে যায়, এখনো ঘর আসার নাম নাই। না আড্ডা মারা হচ্ছে, আড্ডা, ঘড়ির কাঁটা চলে যাচ্ছে, সেই দিকে খেয়াল নেই, আড্ডা মারছে। আজ ঘর আসুক একবার, আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো আমি, একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। হয় ওর একদিন কি আমার একদিন, আজ ও ঘরে থাকবে না আমি ঘরে থাকবো।
अरे कहना क्या चाहते हो?
খুলো। দরজা খুলতে তখন লাগে? কি করছিলে তখন?
জানো না খাবার বানাচ্ছিলাম আমি, রাতে বেলা মানুষ কি করে, তুমি আসবে খাবে তো খাবারটা তো বানাচ্ছিলাম, আর তুমি এতক্ষণ ছিলে কোথায়? 11টা বাজতে যায়, কাণ্ডজ্ঞান নেই, এতটা অবধি কোথায় আড্ডা মারা হচ্ছিল শুনি? ঘর আসতে হবে না?
চুপ, একদম চুপ। মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবে, আমি PURUSH MANUSH, ফিরতে রাত হতেই পারে।
ये भगवान क्या जुल्म है।
ভারী আমার PURUSH MANUSH এলেন রে, পুরুষ মানুষের কি কাজ করেছো তুমি? PURUSH MANUSH দেখাচ্ছে, মেয়ে মেয়ের মতো থাকবে। পুরুষ মানুষের কটা কাজ করেছো তুমি? কটা কাপড় কিনে দিয়েছো, কটা গয়না কিনে দিয়েছো, কটা জায়গা ঘুরতে নিয়ে গেছো, কবে বাইরে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেছো? হ্যাঁ, কটা জিনিস এনে দিয়েছো? আমার কসমেটিকের জিনিস কটা এনে দিয়েছো তুমি?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
PURUSH MANUSH দেখাচ্ছে, ভাড়া বাড়িতে আছি, একটা বাড়ি পর্যন্ত করে দিতে পারোনি তুমি। PURUSH MANUSH দেখাচ্ছেন এখানে। একদম চুপ করে থাকবি, একদম মুখ লাড়বি নি। এসেছিস দেরি করে ঘর, চুপচাপ খাবি দিয়ে শুবি, নো সাউন্ড।